আজকে সেই সকাল ভোরবেলা ডেলিভারি ম্যান কল দিছে, কেক নিয়ে বাসার নিচে আসছে। সেই খিলক্ষেত নিকুঞ্জ থেকে এই কেকগুলো নিয়ে আসছে। দেন সকালে রিসিভ করলাম। রিসিভ করার পর এখন সন্ধ্যাবেলা আমরা কেকগুলো খাচ্ছি। এখানে দুই ধরনের ফ্লেভারের কেক আছে, আর এই কেকগুলো তোমরা পেয়ে যাবে Anvir Cake Gallery পেজে। উপর আমি পেজটা ট্যাগ করে দিবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে রসমালাই কেক। Anvir Cake Gallery-র সব থেকে বেস্ট সেলিং আইটেম যেটা, সেটা হচ্ছে রসমালাই কেক। আর এই রসমালাই কেকের পাউন্ড হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এই কেকটা হচ্ছে হোমমেড রসমালাই, ফ্রেশ গরুর দুধ দিয়ে বানায়। আর কেকের ক্রিম হচ্ছে এভার হুইপ ক্রিম দেয়। তো আজকের এই রসমালাই কেকটাও সেম, সবসময় যেমন টেস্ট থাকে তেমনই ছিল। আমাকে যদি কেউ পার্সোনালি বলে যে বেস্ট রসমালাই কেক কোথায় পাওয়া যাবে রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো Anvir Cake Gallery. Anvir Cake Gallery পেজের রসমালাই কেকটা এত ভালো হয়, একদম সুইট লেভেলটা পারফেক্ট থাকে, ক্রিমটা খুবই মজা হয়, একদম ফ্রেশ একটা ক্রিম থাকে, সাথে কেকটা অনেক বেশি সফট হয়। আর ডেকোরেশন তো তোমরা দেখতেই পারতেছো, ডেকোরেশনটা আসলে নির্ভর করে কে কেমন ডেকোরেশন চায়, অ্যান্ড ডেকোরেশনের উপর কিন্তু প্রাইসও নির্ভর করে। তো এই কেকগুলো আসছে হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ থেকে। তো যারা এখানে আশেপাশে আছো তারা তো ইজিলি ডেলিভারি পেয়ে যাবে। এছাড়াও যারা সাভার, ঢাকা, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, সাভার থেকে শুরু করে নারায়ণগঞ্জ পর্যন্ত তারা ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ খুবই কম রাখে। তো এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট, যেখানে নারায়ণগঞ্জ থেকে রূপগঞ্জ, ঢাকা সব জায়গায় আমরা ডেলিভারি পেয়ে যাচ্ছি এই কেক। তো এখন হচ্ছে লেমন ফ্লেভারের কেকটা খাচ্ছি। এটার পাউন্ড হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা ফ্রেশ লেবুর জুস দিয়ে বানায়, আর ক্রিম তো এভার হুইপ থাকছেই। তো এভার হুইপ ক্রিম দিয়ে যে কোনো কেক বানালে এমনিতেই আরও বেশি মজা লাগে। এভার হুইপ ক্রিমটা কিন্তু দামেও বেশি হয় অন্য ক্রিমের তুলনায়। তো এই কেকটা থেকেও খুব সুন্দর একটা লেমন ফ্লেভার আসতেছিল, খুবই মজা লাগছে এই কেকটা। যারা লেমন ফ্লেভারের কেক পছন্দ করো তারা হচ্ছে এই কেকটা নিতে পারো, বাট আমার রেকমেন্ডেশন থাকবে এই রসমালাই কেকটা, যেটা বেবি থেকে ধরে বড়রা সবাই পছন্দ করবে রসমালাই কেকটা। রসমালাইয়ের কেকের প্রতিটা লেয়ারে রসমালাই ছিল, যেটা একদম হোমমেড রসমালাই। আর রসমালাইয়ের পুরো চাংটা পড়তেছিল প্রতিটা বাইটে, খুবই মজার ছিল। তো তোমরা অবশ্যই যে কোনো বার্থডে প্রোগ্রাম অথবা যে কোনো প্রোগ্রামের জন্য তোমরা Anvir Cake Gallery থেকে কেক নিতে পারো, স্পেশালি হচ্ছে রসমালাই কেকটা।